বাহরাইনে নবনিযুক্ত বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সারোয়ারের সাথে সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় করেছেন বৃহত্তর বরিশাল জনকল্যাণ সমিতি বাহরাইন। রবিবার স্থানীয় সময় সকাল এগারোটায় দূতাবাসের কনফারেন্স হল রুমে করা হয় এর আয়োজন। এই সময় সংগঠনের সভাপতি মোহাম্মদ মিজানুর রহমানের নেতৃত্বে প্রতিনিধি দল উপস্থিত ছিলেন। সংগঠনের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম চুন্নু, সহসভাপতি আব্দুল্লাল মামুন, মনির হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাশিদুল ইসলাম এবং রাকিব শিকদার। রাষ্ট্রদূত সাথে উপস্থিত ছিলেন দূতাবাসের প্রথম সচিব মোহাম্মদ ইলিয়াসুর রহমান এবং শ্রম সচিব মোহাম্মদ মাহফুজুর রহমান। এ সময় নবনিযুক্ত রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সারোয়ারকে বৃহত্তর বরিশাল জনকল্যাণ সমিতি বাহরাইনের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা অভিনন্দন জানান তারা। এ সময় রাষ্ট্রদূত সংগঠনের বিভিন্ন কাজের ভূয়সী প্রশংসা করেন এবং সংগঠনের উত্তরোত্তর সফলতা কামনা করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে নবনিযুক্ত রাষ্ট্রদূত আমাদেরকে আজকে বরিশালের পক্ষ থেকে তার সাথে সৌজন্য সাক্ষাৎকার দেওয়ার সুযোগ দিয়েছেন। এজন্য আমরা আমাদের বৃহত্তর বরিশাল জমি সমিতির পক্ষ থেকে স্যার এবং তার সহকর্মী সকলকে ধন্যবাদ জানাচ্ছি। স্যার আমাদের বাহরাইনের বিভিন্ন বিষয় আমাদেরকে অবগত করছেন এবং আমরাও প্রতিশ্রুতিবদ্ধ, আমরাও তাদের সাথে এম্বাসি সহ সকল সামাজিক কাজে সম্পৃক্ত থাকব। আজকের এই জায়গায় বৈঠক উপস্থিত হতে পেরে আমরা সবাই খুশি। ইনশাল্লাহ আমরা আগামী দিনেও দূতাবাসের সাথে সম্পৃক্ত থাকব। ধন্যবাদ।